কিছু রুটি বানিয়ে নিয়েছিলাম, এগুলো আগামীকালের জন্য। রুটিগুলো হালকা সেকে, এই যে এপাশ ওপাশ হালকা সেকে এখন রেখে দিব। সাথে সাথে রান্নাও করছি, ডালটা বসিয়ে দিয়েছিলাম পাশের চুলায়, ডালটা হয়ে গেছে। রুটি সেকার সাথে সাথে ডালটাও হয়ে গেল। ডালটা এখন বাগার দিয়ে নিব। আর এই যে পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে ডালটা বাগার দিয়ে নিলাম। আর রুটিগুলো একটু ঠান্ডা হবে, ঠান্ডা হলেই পরে ফ্রিজে উঠিয়ে রাখবো। সকালবেলা যখন যে কয়টা লাগবে সে কটা শুধু গরম গরম সেঁকে নিব। আর ওই চুলাতেই আমি পেঁয়াজ রসুন কাঁচামরিচ দিয়ে একটু হলুদ দিয়ে লাল করে বাস দিয়ে দিলাম। এই যে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া ভাজি করব। মিষ্টি কুমড়া ভাজি কিন্তু আমি এইভাবেই একদম একসাথে সব কিছু দিয়ে বসিয়ে দিই, বাস। বেশিক্ষণ কিন্তু সময় লাগে না, খুব অল্প সময় হয়ে যায়। আর এই যে রুটিগুলো আমার ঠান্ডা হয়ে গেছে, এখন এটাকে একটা বোলের মধ্যে নিয়ে দুটো কাগজ দিয়েছি, সাথে সবগুলো রুটি রাখলাম, রেখে এই যে ঢেকে দিলাম, বাস। এখন শুধু ফ্রিজে রাখবো, যখন যে কটা লাগবে শুধু ভেজে নিব, ভেজে ভেজে নাস্তা হয়ে যাবে কয়েকদিন। আর এই যে মিষ্টি কুমড়া ভাজিটা কিন্তু একদম পারফেক্ট ফাইনালি হয়ে গেছে, বেশিক্ষণ কিন্তু লাগে না। আর এই যে আমি কিছু রসুন ছেঁচে নিচ্ছি, আজকে লতি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করব চাপা শুটকি দিয়ে, কিন্তু ছেলে বলল ওর খুব চাপা শুটকির ভুনা খেতে ইচ্ছে করছে। আর এদিক দিয়ে আমি এই যে রসুন ছেঁচা হয়ে গেলেই কিছু রসুন দিয়ে আর পেঁয়াজ কাঁচামরিচ মশলা দিয়ে আর এই যে কাঁঠালের বিচি আর কাঁচামরিচ একসাথে দিয়ে দিলাম, দিয়ে একটু ভুনে নিচ্ছি। যে একটু ভুনা ভুনা হয়ে যাবে তখনই ওই যে লতিগুলো দিয়ে দিব। এই যে লতিগুলো হতে কিন্তু বেশি সময় লাগবে না, একদম তাজা ফ্রেশ লতি এগুলো। আর এই লতিগুলো হতে দশ মিনিট লাগবে, ঢেকে দিলাম। আর এই তো আমার লতি দেখেন পোড়া পোড়া হয়ে গেছে। আর এই যে সাহেব এই মুহূর্তে বাজার থেকে আটা শেষ হয়ে গিয়েছিল, তেলও আর তেল আটা আর এই যে সাথে কিছু আম নিয়েছে, আমগুলো আমি গুছিয়ে নিলাম সুন্দর করে। এগুলো প্যাকেটের ভিতরে রাখলেই একটু কেমন জানি হয়ে যাবে, যে গরম পড়েছে সেই গরমের ভিতরে আসলেও নষ্ট হয়ে যায়। আর সুন্দর করে এই আমগুলো আমি গুছিয়ে রাখলাম, গুছিয়ে রেখে আর ওই যে শুটকি ভুনা, ওই শুটকি ভুনাটা করব, মানে চাপা শুটকির ভুনা দিয়ে দিলাম। এই যে বেশি করে পেঁয়াজ রসুন একদম ছেঁচে নিয়েছিলাম, ছেঁচনিতে ছেঁচে আর এই যে রসুনটা একটু রসুন আর পেঁয়াজ একটু লাল লাল করে নিব, লাল লাল করে একটু একটু মশলা দিয়ে দিব। একটু মশলা বলতে শুধু হলুদ আর মরিচ দিব, আর কোনো মশলা না, কারণ এই শুটকি তরকারিতে এই দুইটা মশলাই চলে, আর কোনো কিছু চলে না। দিয়ে দিলাম অনেকগুলো কাঁচামরিচ। এখন মশলাটা ভুনে নিব, ভুনতে বলে পেঁয়াজটা যখনই নরম নরম হয়ে আসবে আর এই যে চাপা শুটকিগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন শুধু ভুনা করব। এই যে লাল লাল করে ভুনা, একটুও পানি দিব না, যদি প্রয়োজন মনে করি অল্প একটু পানি দিলাম দিয়ে। আর এই যে দেখেন শুটকি তরকারি একদম আমার পারফেক্ট হয়ে গেছে, রান্না শেষ। এখন খাবো জাম ভর্তা। ফ্রিজে জাম ছিল, জামগুলো বের করে নিয়েছি। একটা কাঁচামরিচ কেটেছি, অল্প লবণ দিয়ে সুন্দর চটকে চটকে জাম ভর্তা। আলহামদুলিল্লাহ এই বছর এত জাম খেয়েছি, আল্লাহর।